দাঁড়াও সুন্দর, নাস্তিকেরা তোমায় মানে না। নারী, দীর্ঘইকারের মতো তুমি চুল মেলে বিপ্লবের শত্রু হয়ে আছো। এমনকি অদৃশ্য তুমি বহু চোখে, কত লোকে তোমার নামই শোনেনি। যেমন যেমন জলের মধ্যে মিশে থাকে জল, রং, আলো, তারা চেনে প্রেমিকা বা সহোদরা, জননী বা জায়া। দুধের দোকানে মেয়ে কিংবা যারা নাচে গায়, রান্নাঘরে ঘামে, শিশুকোলে চৌরাস্তায় বাড়ায় কঙ্কাল হাত, ফ্রক কিংবা শাড়ি পরে দুঃখে স্কুলে যায়, মিস্ত্রির পাশে থেকে সিমেন্টে মেশায় কান্না, কৌটো হাতে পরমার্থের চাঁদা তোলে আর কৃষকের পান্তা ভাত পৌঁছে দেয় সূর্য ক্রুদ্ধ হলে, শিহরের কাছে রেখে উপন্যাস দুপুরে ঘুমোয়। এরা সব ঠিকঠাক আছে, এদের সবাই চেনে। শয়নে শরীরে দুঃখ বা সুখের দিনে এরাই তো অচির সঙ্গিনী। কিন্তু নারী সে কোথায়? 40 শতাব্দী ধরে অবক্ষয়ী কবিদল যাকে নিয়ে এমন মেতেছে সে কোথায়? দীর্ঘইকারের মতো চুল মেলে সে কোথায় দাঁড়িয়ে আছে? এই ভিড়ে কেমন করে গোপন থাকো তুমি? যেমন জলের মধ্যে মিশে থাকে জল, রং, আলো।